আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদা লিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান নাবিয়্যা বা'দাহু আম্মা বা'দু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়া রাসূলাহু ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। ইলাল আখির। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم آيات المنافق ثلاثة إذا حدث كذب وإذا وعد أخلف وإذا أؤتمن خان। সম্মানিত মুসলিম বৃন্দ, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার ইবাদত করার, তার দাসত্বগিরি করার, তার হুকুমিত্ব পালন করার মতো আল্লাহ রাব্বুল আলামিন এ পর্যন্ত আমাদেরকে হায়াত তাইয়্যিবা দান করেছেন। এজন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়িন রাহমাতাল লিল আলামিনের উপর, যিনি হলেন ইহকাল এবং পরকাল দুই কালের শ্রেষ্ঠ মানব এবং নেতা এবং সাফায়াতকারী। সেই রাসূলের উদ্দেশ্যে আমরা সকলে সংক্ষিপ্ত আকারে দরুদ শরীফ পাঠ করে নেই। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলিম বৃন্দ, আমি আপনাদের কাছে আজকে সূরা আনফালের সাতাশ নম্বর আয়াত আপনাদের সামনে আলোকপাত করেছি, তার সঙ্গে একটি হাদিস নিয়ে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত এবং হাদিসের ওপর আলোকপাত করে আমাকে এবং মুসলিম জাহানকে আমল করার মতো তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসলিম বৃন্দ, আজকের এই আয়াতটি বেশিরভাগই আত্মসাৎ বা একজন প্রকৃত মুসলমানের এরকম আচরণ হওয়া অর্থাৎ মুনাফিকি প্রদর্শন করা আদৌ উচিত নয়, সে সম্পর্কে আজকে আলোকপাত করব ইনশাআল্লাহ। কারো কোনো সম্পদ আত্মসাৎ করা বড় গুনাহ, এর পরিণতি অত্যন্ত ভয়াবহ। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহ ওয়া রাসূলাহু। হে মুমিনগণ, তোমরা জেনে শুনে আল্লাহ তার রাসূলের সাথে খেয়ানত করবে না। শুধু তাই না, ওয়া তাকুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন, আর তোমাদের পরস্পরের পরস্পরের সাথে আমানতসমূহের, অর্থাৎ যে সকল দ্রব্য একজন মানুষ অপর মানুষের কাছে গচ্ছিত রাখে সেই দ্রব্য সম্পর্কে খেয়ানত করবে না জেনে শুনেও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের কে যে পরস্পরের সাথে পরস্পরের যে আচার আচরণ, কথাবার্তা, তোমাদের গচ্ছিত সম্পদগুলো সম্পর্কে একজন আরেকজনকে বিশ্বাস করে যদি কোনো কথা, কোনো সম্পদ তাকে বলে, সেই কথাগুলো তার অগোচরে, তার অবর্তমানে অন্যের কাছে বলা যাবে না এবং তার গচ্ছিত সম্পদগুলো অন্যায়ভাবে আত্মসাৎ করা যাবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহ ওয়া রাসূলাহ, তোমরা আল্লাহ এবং রাসূলের সাথে আমানতের খেয়ানত করো না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এর দ্বারা এ বোঝাতে চাচ্ছেন যে হে মুমিনগণ, তোমরা জেনে শুনে আল্লাহ রাসূলের সাথে খেয়ানত করবে না, যারা তোমরা আমাকে আল্লাহ রাব্বুল আলামিনকে কালিমার মাধ্যমে, কালিমা পাঠের মধ্যে যারা বিশ্বাস স্থাপন করেছ, আমি তোমাদেরকে আমার পবিত্র কোরআনের মাধ্যমে যা আদেশ এবং নিষেধ করেছি সেগুলো যথার্থভাবে আদায় করবে, এগুলোর কম এবং বেশি করবে না। অর্থাৎ তোমাদের মন মতো পবিত্র কোরআনের কিছু আয়াত, কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, এমনটি করবে না। অথবা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যে নির্দেশগুলো দিচ্ছে আমার সম্পর্কে, সেই নির্দেশগুলো তোমরা যথার্থভাবে মেনে চলবে। এই নির্দেশ যা বলছে সেগুলো তোমরা এর ব্যতিক্রম করবে না।
সম্মানিত মুসলিমবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআনের মাধ্যমে তার রাসূলের সুন্নাহ অনুযায়ী যেভাবে চলার নির্দেশ দিয়েছেন সেভাবে আমাদের মুসলিম জিন্দেগি গড়ে তোলা একান্ত আবশ্যক এবং কর্তব্য। আমরা যদি এর ব্যত্যয়ন ঘটাই তাহলে অবশ্যই আমাদেরকে মুনাফিকির যে কার্যকলাপ এর মধ্যে অন্তর্ভুক্ত হবে। মুনাফিকির কার্যকলাপগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও ছিল, এখন তো প্রকৃত মুমিন ইমানদার মুত্তাকি ছাড়া অধিকাংশ মানুষের কাছ থেকে এ সকলেই প্রকাশ পায়। মুনাফিকের চিহ্নগুলো সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, কাল তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আয়াতুল মুনাফিক সালাসাতুন, মুনাফিকের আলামত বা নিদর্শন বা চিহ্ন হচ্ছে তিনটি। ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে তখন মিথ্যা বলবে। আমাদের সমাজে এখন মিথ্যা অহরহ। এই মিথ্যা যিনি বলবেন, জেনে শুনেও যিনি মিথ্যাকে গ্রহণ করবেন, তিনি হলেন মুনাফিকের নিদর্শনের মধ্যে একটি। সেটি এই মিথ্যাগুলো ব্যক্তিগত জীবনে হতে পারে, পারিবারিক জীবনে হতে পারবে, ব্যবসায়িক জীবনে হতে পারে, প্রাতিষ্ঠানিক জীবনে হতে পারে, যে কোনো বা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন এই মিথ্যা যদি আমরা বলে থাকি তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেছেন যে তোমরা পরস্পর পরস্পরের সাথে যখন কথাবার্তা বলবে তখন কখনোই মিথ্যার আশ্রয় নেবে না। যেমনটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকের আলামত বর্ণনা করতে গিয়ে বলেছেন, এজা হাদ্দাসা কাযাবা, যখন তোমরা কথা বলবে, অর্থাৎ মুনাফিকেরা যখন কথা বলবে তখন তারা মিথ্যা বলবে। সমাজের আজকাল ব্যবসায়ীরা যদি কোন একটা দ্রব্য এত টাকা দিয়ে কিনেছি, কোনো কাস্টমারের কাছে তখন বলে যে এই দ্রব্যটি আমি এত টাকা দিয়ে ক্রয় করেছি, অর্থাৎ কিনে যদি একশো টাকা বলবে, আমার বলবে যে আমি এই দ্রব্যটি একশত পঞ্চাশ টাকা দিয়ে ক্রয় করেছি, এই যে মিথ্যা বলবে। অথবা বিভিন্ন ক্ষেত্রে বলবে, প্রাতিষ্ঠানিক যে দুর্নীতি বা ঘুষ খাওয়ার জন্য যে মিথ্যা কথাগুলো, এগুলো সে বলবে। এরকম যারা কথাগুলো বলবে তারাই হচ্ছেন মিথ্যাবাদী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াইজা ওয়াদা আখলাফা, আর যখন কোনো ব্যক্তি অপর ব্যক্তির সাথে ওয়াদা করবে তখন সে ওয়াদা ভঙ্গ করবে, অর্থাৎ প্রয়োজনের স্বার্থে ওয়াদা রাখবে, প্রয়োজন শেষ হয়ে গেলে আবার ওয়াদা ভঙ্গ করবে। এমন ব্যক্তিও এমন ব্যক্তিও মুনাফিকের অন্তর্ভুক্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন অপরটিতে, ওয়াইজা উতু মিনা খানা, আর যখন কোনো ব্যক্তির নিকট সম্পদ গচ্ছিত রাখা হবে, যখন প্রয়োজন হবে ওই ব্যক্তির কাছ থেকে যখন সম্পদ চাওয়া হবে, তখন সে ওই সম্পত্তি বা ওই সম্পদ দিতে অস্বীকৃতি জ্ঞাপন করবে, এমন ব্যক্তিও মুনাফিকের অন্তর্ভুক্ত হবেন। সম্মানিত মুসলিমবৃন্দ, এগুলো গ্রামগঞ্জে বেশি অহরহ হয়ে থাকে। যেমন পৈতৃক সম্পত্তি, পিতার পৈতৃক সম্পত্তি ভাই তার বোনকে দিতে চায় না, অথবা পিতাই তার মেয়েকে ঠকিয়ে অন্য অন্য সন্তানদেরকে তার সম্পত্তি লিখিয়ে দেয়। এই যে একটা গচ্ছিত সম্পদ, আল্লাহর গচ্ছিত সম্পদ আল্লাহ তাকে দিলেন, এই সম্পদের সে সঠিক বন্টন করতে পারল না, এটাও এক প্রকারের মুনাফিকের অন্তর্ভুক্ত। সম্মানিত মুসলিমবৃন্দ, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মিথ্যা কথা থেকে দূরে রাখুক। আমরা যখন একে অপরের সাথে কোনো ওয়াদা করব, কথা দিব, সেই কথার কখনো আমরা নয়ছয় করব না। আমাদের কাছে যখন কোনো মানুষ তার সম্পদ গচ্ছিত রাখবে, যথাসময়ে আমরা তাদের সম্পদ বা তার সম্পদ ফিরিয়ে দিব, কখনোই আমরা এর খেয়ানত করব না। যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত মমিন হতে চাই, তাকওয়াবান হতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে এই তিনটি কাজ থেকে হেফাজত থাকতে হবে। আর যদি আমরা এইগুলো কাজ করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্যত্রই বলেছেন যে আমাদেরকে অবশ্যই জাহান্নামের সর্বনিম্ন তলদেশেই প্রেরণ করবেন, অর্থাৎ মুনাফিকদের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন তলদেশে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুনাফিকত্বকে হেজা হেফাজত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বদাই সত্য কথা বলার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।